Hello friends, welcome to our channel. আজ আমরা আলোচনা করব HS political science suggestion 2026 নিয়ে, যা তোমাদের পরীক্ষার জন্য অত্যন্ত জরুরি। এবং আমি ভিডিও শুরুতেই একটা কথা বলে রাখি, এখানে তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন করা আছে, যেগুলো ইম্পর্টেন্ট সেইগুলো, প্লাস এখানে কোন চ্যাপ্টার থেকে কত মার্কসের কোশ্চেন আসবে সব লেখা রয়েছে, তোমরা ভালো করে খেয়াল করবে। চলো শুরু করা যাক। ফার্স্ট চ্যাপ্টার 6 মার্কসের কোশ্চেন। 1 নম্বর, আন্তর্জাতিক সম্পর্কের প্রকৃতি ও পরিধি আলোচনা করো। 2, আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। 3, উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 4, মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো। সেকেন্ড চ্যাপ্টার 4 মার্কস। 1 নম্বর কোশ্চেন হলো আসিয়ানের মূল নীতিগুলি আলোচনা করো। 2, আসিয়ানের কার্যাবলী ও সাফল্য আলোচনা করো। 3, আসিয়ান দিগদর্শন 2020 কি? 4, ম্যাস্ট্রিক্ট চুক্তি কি, এর বিভিন্ন দিকগুলি আলোচনা করো। 5, ইউরোপীয় ইউনিয়নের যে কোনো 4টি কার্যাবলী লেখো। 6, টিকা লেখো সার্ক অথবা সার্কের উদ্দেশ্য ও কার্যাবলী লেখো। 7, বিমস্টেক কেন গঠিত হয়েছিল, এর সাফল্য কী? এবার দেখো থার্ড চ্যাপ্টার 6 মার্কের কোশ্চেন। 1 নম্বর, বিশ্বায়ন কি, এর কারণ ও বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করো। 2, বিশ্বায়নের সুফল ও কুফল নিয়ে আলোচনা করো। 3, অর্থনৈতিক বিশ্বায়ন সমগ্র বিশ্বকে ঔপনিবেশিক রূপান্তর করার এক প্রক্রিয়া, এর সপক্ষে একটি যুক্তি দাও। 4, বিশ্বায়নের প্রতিক্রিয়া ও ফলাফল নিয়ে আলোচনা করো। 5, ভারতের উপর বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। 6, বিশ্বায়নের অর্থনৈতিক ও রাজনৈতিক পরিণতি কী? 7, ভারতের অর্থনীতির ওপর বিশ্বায়নের প্রভাব লেখো। এবার দেখো ফোর্থ চ্যাপ্টার 6 মার্কের কোশ্চেন। এটা টোটাল 3টে পার্ট আছে। ফার্স্ট পার্ট থেকে কি কি কোশ্চেন আসবে দেখে নাও। 1 নম্বর, রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী লেখো। 2, ভারতের রাষ্ট্রপতি জরুরি অবস্থা সম্পর্কিত ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 3, প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী নিয়ে আলোচনা করো। 4, ভারতের যে কোনো রাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা নিয়ে আলোচনা করো। সেকেন্ড পার্ট, ভারতের পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 2, ভারতের পার্লামেন্টের দুই কক্ষের মধ্যে পারস্পরিক সম্পর্ক লেখো। 3, লোকসভা স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী লেখো। 4, অর্থ বিল কি, ভারতের পার্লামেন্টের অর্থ বিল পাশের ভূমিকা লেখো।
আর এটা হলো থার্ড পার্ট। 1 নম্বর কোশ্চেন হলো, ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো। 2, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 3, ভারতের হাইকোর্টের গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 4, ক্রেতা সুরক্ষা আইন সম্পর্কে যা জানো লেখো। চ্যাপ্টার 5, এখানেও 4 নম্বরের প্রশ্নই থাকবে। 1 নম্বর, নাগরিক সমাজ কাকে বলে? নাগরিক সমাজ আন্দোলনের বৈশিষ্ট্যগুলি লেখো। 2, চিপকো আন্দোলন কি? এই আন্দোলনের বৈশিষ্ট্য ও ফলাফল লেখো। 3, নর্মদা বাঁচাও আন্দোলন কি? এই আন্দোলনের কারণ ও ফলাফল লেখো। এবার দেখো 6 নম্বর চ্যাপ্টার, এখানেও 4 নম্বরের প্রশ্ন। 1 নম্বর, ভারতের সংবিধান সংশোধনের পদ্ধতি নিয়ে আলোচনা করো। 2, 73তম সংবিধান সংশোধনী আইনের বৈশিষ্ট্যগুলি লেখো। 3, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত রাজ ব্যবস্থার বিবরণ দাও। 4, পশ্চিমবঙ্গের গ্রাম পঞ্চায়েতের ক্ষমতা ও কার্যাবলীর বিবরণ দাও। 5, পশ্চিমবঙ্গের জেলা পরিষদের ক্ষমতা ও কার্যাবলীর বিবরণ দাও। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা class 12 political science suggestion 2026 থেকে গুরুত্বপূর্ণ যে যে কোশ্চেনগুলো পরীক্ষায় আসবে তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি আজকের ক্লাসটা তোমাদের এইচএস পরীক্ষার প্রস্তুতিতে অনেকটাই সাহায্য করবে। তাই তোমাদের যদি এটা সুবিধাযোগ্য মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।